हरि तदेव लग्नं सुदिनं तदेवं ताराबलं चन्द्रबलं तदेवं विद्याबलं देवबलं तदेवं लक्ष्मी। तीन बार जल लीजिए, पैसा लीजिए हाथ में। तीन बार जल लीजिए, पैसा लीजिए हाथ में।
আমি একটা সাধ্য বাড়ি এসেছি।
हरि ओम विष्णोर विष्णोर श्रीमद् भागवतो
হালি শহর। আমার দিদির শাশুড়ি মারা গেছে।
वर्तमानस्य अद्य श्री ब्राह्मणो हि द्वितीये प्राधे
তাই একটা কাজে এসেছি। তাই তার আত্মা শান্তির জন্য কাজ হচ্ছে, শ্রাদ্ধ হচ্ছে আজকে, দেখো।
भरतखंडे आर्यावर्त
তাই তোমাদের একটু দেখাচ্ছি।
चत्रे भागीरथी पूर्वः तटे जथानां संवत्सरे संवत्सरे सागन 45 मासानां मास उसमे मासे महामंगल प्रदे मासे वैशाख मासे कृष्ण पक्षे अमावस्या बुधवासराय सुमित्राय
এটা আমার জামাইবাবু, দাদা কাজ করছে।
ग्रह गुणा विशेष अपना नाम लीजिए, गोत्र लीजिए, बोलिए गणेश
তাই শ্রাদ্ধ হচ্ছে আজকে, শ্রাদ্ধ।
आवाहनम संकल्प्यम
তাই শ্রাদ্ধের মন্ত্র পড়া হচ্ছে।
हाथ छोड़िए। हरि ओम यज्ञागरतो दुरमुदय दैवं तदुसुपतस्यं तथैवति द्रंग जगमं ज्योतिगां ज्योतिरेकं तन्मे मनं शिव संकल्प्यमस्तु। गौरी ओम।
দেখুন বন্ধুরা, আমাদের বাঙালিদের মৃত্যু কাজে এগুলো দান করে থাকে, সেই সামগ্রী দানের জিনিস।
नहीं गोबर में नहीं गोबर देखिए, गोबर है ये देखो पहनाइए आप। हरि ओम वस्त्रं च सोमदेत्यं लज्जा धारणा। देखिए अंगुली से लेकर के ऐसे दोनों आदमी दोनों पर गिराइए। हरि ओम गंधद्वार।
এটা হচ্ছে আমার দিদি, আমার দিদি আসছে। হাই বল, হাই। এটা হচ্ছে দিদির বাড়ি। দিদির বাড়ির গেটটা একটু দেখিয়ে দিচ্ছি। আমরা হালি শহরে চলে এসেছি। এই আমার দুই বৌদি আসছে। হ্যাঁ দেখুন, একটু হাই বলে দে। আরে হাই তো বল, আরে হাই বল রে, কি বাবা। হ্যাঁ খুব সুন্দর জায়গা হালি শহর, কোনোদিন আসি না, সবসময় এক জায়গায় থাকি তো, তাই খুব সুন্দর লাগছে। দেখুন এই হচ্ছে পুকুর দিদির বাড়ির উপরে, খুব সুন্দর জায়গা, ভীষণ ভালো লাগছে। তাই ভাবলাম একটা ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে নিই, ব্লগ ভিডিও। এই হচ্ছে পুকুর, এই পুকুরে বিভিন্ন বড় বড় মাছ হয়, মাছ ছাড়া হয়। এই দিদির বাড়ির সামনে সব দাঁড়িয়ে আছে, দেখে নাও, ভিতরটাকে দেখাচ্ছি।
ना प्लेन देखने जाएंगे।
খুব সুন্দর দেখো, কাল মেঘে বৃষ্টি হওয়ার পরে খুব সুন্দর ঠান্ডা ওয়েদার, ভীষণ ভালো লাগছে। তাই একটু ভালো করে ঘুরে দেখাতে পারছি, না আসলে বুঝতে পারতাম না যে এত সুন্দর একটা জায়গা। যে কোনো জায়গায় আসলে বোঝা যায়, জায়গাটা অনুভব করা যায়। খুব সুন্দর বাগান বাড়ি দেখো একটা। এই কাকু গাছে জল দিচ্ছে। এই আসছে আমাদের দিদির দুই বান্ধবী আসছে সাধ্য বাড়ি, সাধ্য মিটে গেলে তারপরে আসছে এতক্ষণে। হ্যাঁ, এত দেরি কেন?
আজ দেরি, বাড়ি খুঁজে পাই না, ঘন্টা পড়া ছাতা পড়া, এমন অ্যাড্রেস দেয় কি পাওয়া যায়?
ওই তো ঘন্টা বাড়ি পাচ্ছিল না খুঁজে। চলো চলো বাড়ির দিকে চলো। এই আমার দিদির দুটো বান্ধবী স্পেশাল, এই সাইডে, এই সাইডে আমি নিয়ে যাচ্ছি, ক্যামেরা ধরে নিয়ে যাচ্ছি, তবু যেতে পারছে না।
ক্যামেরা ধরে বাবা অনেক সেলিব্রিটি হয়ে গিয়েছি আমরা।
এই যে বাড়ির দিকে যাচ্ছে, চলুন বাড়িটা ঘুরে দেখাচ্ছি একটু। একটু হাই বলো। হ্যাঁ, thank you. এই বাড়িতে চলে আসলাম, এবার দেখাচ্ছি বাড়িটা ঘুরে একটু সবাইকে। এইসব বসে আছে। এটা হচ্ছে আমার জামাইবাবুর দিদি, ওইটা হচ্ছে আমার দিদি। বান্ধবীদের সঙ্গে একটু গল্প হচ্ছে খুব সুন্দর।
ফোন করলেই তো ফোন করলাম,
হ্যাঁ, এক জায়গাতে একসঙ্গে পেয়েছে, মিষ্টি মিষ্টি গল্প হচ্ছে।
বলেছি।
এটা হচ্ছে ভাগনা। এই দিদির জন্য একটা শাড়ি নিয়ে এসছে। দিদি, দিদি
ফটোগ্রাফার।
একটু সাইডে দেখা একটু তুল। হ্যাঁ, এই হ্যাঁ।
ওইদিকে নিয়ে গিয়েছে গাড়ি।
দেখুন, এগুলো নিয়ম আমাদের বাঙালি, বামনকে দিতে হয়। চলো ছাদের উপরে কি হচ্ছে দেখি, দেখাই। এই ছাদে উঠছি, ছাদে রান্না বান্না হচ্ছে, ছাদের খাওয়ান দাওয়ান। এই দাদা রান্না করেছে, রান্না পুরো কমপ্লিট। কি কি হয়েছে? এটা কি?
পনির। হ্যাঁ,
এটা পনির, এটা চাটনি, আর এটা এটা কি রান্না দাদা? এটা
ওটা ছোলার ডাল,
এটা হচ্ছে ছোলার ডাল, এটা হচ্ছে এঁচড়, এটা হচ্ছে বাঁধাকপি আলুর দম, এটা হচ্ছে
ওটা এঁচোড়, এটা ভেজ ডাল,
ডাল, ভেজ ডাল, ভেজ ডাল।
ডাল ভেজ ডাল, ভেজ ডাল।
রান্না মোটামুটি কমপ্লিট।
এই মাসিরা সানছে এখন ময়দা, হ্যাঁ গরম গরম বানাবে আর দেবে। এটা বেগুনির বেগুন কাটা আছে। হ্যাঁ মাসিরা একটু হাই করো। এই দেখো আমার মাসিরা হাই করছে। মাসিরা বলছে সবাই চলে এসো।
বেগুনি ভাজা হবে, সাদা ভাত।
রান্না মোটামুটি কমপ্লিট। এই যে আমাদের দাদা রান্না করেছে, বলে কিনা লাগবে না, ক্যামেরার সামনে আসতে পারছে না, লজ্জা করছে। আরে তুলে রাখছে, আপনাকে ফলো করছি, কাজে লাগবে তো, আমাদের দরকার পড়তো। কাস্টমার যদি চায় যে রান্না করার, তখন তো আপনাকে দরকার পড়বে, ওই জন্য তো আমরা ভালো করে তুলে রাখছি। এই একটা মাসি, সবাই তোমরা চিনে রাখো। দাদার নাম কি?
আমার নাম বাসুদেব ঘোষ।
বাসুদেব ঘোষ আমাদের সব রান্না করেছে। দেখো ছাদের উপর থেকে দেখাচ্ছি, খুব সুন্দর সুপুরি গাছ। এই ছাদ থেকে দেখাচ্ছি, খুব সুন্দর সুপুরি গাছ। এটা আমাদের দিদির পাশের বাড়ির গাছ। এটা নারকেল গাছ, খুব সুন্দর লাগছে দেখে। না আসলে এত সুন্দর পরিবেশটা জানতে পারতাম না। খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা শুরু থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখবে, না হলে বুঝতে পারবে না। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। চলো আবার নিচের দিকে কি দেখা একটু। সিঁড়ি দিয়ে নামছি, ঘরগুলো দেখাচ্ছি, চলো দিদির বাড়ি। এই একটা ভাগনার ঘর, ঘরটা দেখাতে নিয়ে আসলাম। দেখো খুব সুন্দর, খুব সুন্দর ঘরের সঙ্গে আলমারি ফিট করা। এটা একটা ভাগনার ঘর। চলো আর একটা ঘর দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমটা দেখো, এই টিভি চলছে। এটা হচ্ছে কিচেন ঘর, এটা ফ্রিজ। এটা হচ্ছে কিচেন ঘর দিদিদের। কেমন হয়েছে লাগছে ঘরটা বলবে আমাকে। শান্তি জল ছিটানো হচ্ছে,
সবাই মিলে মাথায় দিন
শান্তি, এটাই তো শান্তি।
এই ভাগনা ছিল না, অফিস থেকে এলো, বসে আছে। ও বাবাই তাকাতো একটু। এই তো ভাগনা। পণ্ডিতজি শান্তি জল ছিটাচ্ছে। এই রে বাপরে বাপ, মাথায় ভিজে দিল পুরো ছিটাতে ছিটাতে। এই যে ওম শান্তি ওম শান্তি সব শান্তি, শান্তি জল ছিটিয়ে দিচ্ছে।
এই যে ও লাগাচ্ছে।
ওইগুলো তুলেছো? এগুলো ওই যে ওগুলো তুলে
আমাদের নিয়ম হাতে দাগা পড়ার, এই হাতে দাগা পড়াচ্ছে পণ্ডিতজি বৌদির।
ওটা বেঁধে ফোঁটা বলো দিয়ে দেবে, আচ্ছা লাগিয়ে দেবে, ফোঁটা দেবে।
সবাই একে একে হাতে দাগা পড়ছে। এই দাদা হাতে দাগা পড়ছে। এই পুচকু বসে আছে ভাগনার কোলে। বললে বাবালে। এই যে দেখো পিণ্ডি দান করা হয়ে গেল, যোগ্য হচ্ছে।
आप पंडित जी वो सब निकाले गाय का
यही निकालवा रहे सब, ये सब मंगाए मंगाए क्या खातिर तो
পিণ্ডি তৈরি হচ্ছে।
ठीक।
दीदी मोटी दुकाटी धरा बोलना।
हाँ बाबू,
आप यही रहिए, अब बैठिए अभी। पगड़ी क्या बनेगा?
कौन बांधता पगड़ी?
देखिए ऐसे तो बांधने का नियम है मामा का।
मामा वो लोग नहीं है।
अच्छा नहीं है,
भगना।
এই পিণ্ডের খাবার তৈরি হচ্ছে।
हाँ है तो।
चलिए इसको दीजिए। इतना भी मच्छर को नहीं लगा था, इतना देखो मच्छर नहीं लगा है, अब लगेगा। हाँ
এই সন্ধ্যা লাগছে না, মশা লাগবে। পিণ্ডদানের খাবার রেডি।
पंडित जी।
हाँ जी।
उधर दो को लगा दीजिए, दो कोना में।
बाबा बाबा ये तो पूरा ही मच्छर है। बलि दातव्यम हम सब हाथ धर दीजिए, लीजिए। बोलिए ओम अद्य स्थानिक गोत्रस्य अस्मद् माता अक्षय स्वर्ग फल प्राप्ति कामाय स्वान बलि माने स्वान कुत्ता बलि दातव्यम हम संप्रदेत। अब बना जाए। बोला ओम अद्य स्थानिक गोत्रस्य अस्मद् माता अमकी देवी अक्षय स्वर्ग फल कामाय काकबली दातव्यम हम संप्रदेत। जल से ले चिरुआ में लेकर के ऐसे बाहर बाहर घुमा दिए 3 बार। हरि ओम नाभ्यायासीदन्तरिक्ष हाँ घुमाइए।
ऐसे।
नाभ्यांगयासीदन्तरिक्ष शिष्णो देहो संवर्तता पदभयां भूमिदृशं लोकाकल्पयां वतुदीयं वस्तु गोविनं च त्वमेव सम्प्रेत गृहानन्द संभुक्तां च प्रसिद्धं च परमेश्वरः।
পিণ্ডদানের মন্ত্র পড়া হচ্ছে। তোমরা শুনতে থাকো।
পাখা কি করতে চালাবো?
उदयं वस्तु गोविनं च त्वमेव सम्प्रेत गृहानन्द संभुक्तां प्रसिद्धं परमेश्वरः।
লাইটটা জ্বালাবো এখন না?
हे भूतु थाला लाओ तो थाला। ये सामित भरोसा सूर्यं संप्रभ निर्विघ्नं कुरु मे देवं च सर्वकार्येषु सर्वदा।
এই পাগড়ি বাঁধা হচ্ছে মাথায়।
রুম্পা কোথায় গেল?
दही टीका लगावा, दही टीका चावल लगावा। हरि ओम। हाँ गंधद्वारां दुराधस्तां निष्ठां पुष्पकर्षणे ईश्वरी सर्वभूतानां तामहं च श्रियं प्रदाः। और कहाँ और क्या है? आप बोलिए, आप बोलिए, हम सुन लेंगे आपका मुख से।
এটা হচ্ছে দুই দিদি।
आप बोले उस दिन आप बोलिएगा, हम सुन लेंगे मुख से। हम एक बात कहेंगे, आप मानिएगा, मानिए तो उसी पर हम पीठ ठोक देंगे।
জামাইবাবু, দাদা। এটা হচ্ছে জামাইবাবুর দিদি।
दूसरा दूसरा 1500।
চলো, এই পিণ্ড দান করতে যাচ্ছে পুকুরে।
ওদিকে কোথায় যাচ্ছে? হ্যাঁ ওখানে দে।
এখানে পিণ্ড দান করা হবে, দেখতে থাকো তোমরা।
গোমাতার নাম করে দিয়ে দাও। এই এই এখানে দে,
উপরে দাও না, উপরে দিতে নেই, নিচে দিতে হয়।
নিচে আগে দে।
হ্যাঁ, কুকুরটাকেও নিচে দিয়ে দাও।
গোমাতার নাম কর।
হ্যাঁ, গোমাতা, হ্যাঁ গোমাতা, গোমাতা। এবার কুকুর এখানে আছে, দেখো।
কুকুরে খেয়ে কুকুরে
আছে, দাঁড়ান।
কোথায়?
এসে খেয়ে নেবে।
ওইখানে দিয়ে দে, ওইখানে।
আয় কালু।
এইখানে
ভালো একটা কাজ পাইছিস।
নামাবি না, এই
পিণ্ডের খাবার দেওয়া হচ্ছে। আমাদের কাজের রীতি মেনে চলতে হয়।
না আসলে কালকে আসবে।
পিণ্ড দান করা হলো। চলো এবার বাড়ির দিকে যাই।
আরে পরে এসে ঠিক
খেয়ে নেবে, খেয়ে নেবে, পরে এসে খেয়ে নেবে।
কতগুলো ইয়ে দেখ। আরে বাপ রে বাপ, মনে হচ্ছে গাছে শুধু আমি দেখা
আচ্ছা, দারুণ লাগছে দেখে। চলো বন্ধুরা, এবার বাড়ির দিকে যাই। পিণ্ডদান করা হয়ে গেছে। দুটো বাচ্চা আসছে ধরতে ধরতে, আস্তে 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 আস্তে।
এই আমার কাকিমা দাঁড়িয়ে আছে, হাই বলুন। চলুন, পিণ্ড দান করা হয়ে গেল গ্রাইস। চলো এবার বাড়ির দিকে। মোটামুটি মন্ত্র শেষ, 7 দিনের মন্ত্র পড়া শেষ হয়ে গেল, পিণ্ডদান হয়ে গেল। চলো এবার অজ্ঞদানীকে কী কী দিয়েছে সেগুলো দেখাই তোমাদের। দেখো 7টা বামনকে খাওয়াতে হয়, তাদের জন্য 7টা প্লেটে করে আপেল, গীতা, বই, 50-51 করে টাকা 7 জনাকে দিয়ে 7টা বামনকে খাওয়াতে হয় তার জন্য। এই পুচকু পুচকু তাকা টাকা টাটা করো পুচকু, এই পুচকু, এই পুচকুলো তাতা করছে গো, ছোনা ছোনা তুমি তাতা করো। ওলে বাবা, এই দেখো ছোনা দুটো টাটা করছে। হ্যাঁ ওলে বাবা। নমস্কার করা হচ্ছে। না না করতে হয় নমস্কার। হ্যালো বন্ধুরা, বলেছিলাম যে অজ্ঞদানীকে কী কী দান করে তোমাদের দেখাবো, তো দেখাচ্ছি দেখো।
ये तो पुरोहित है ही है भागना। बस बस।
এগুলো হচ্ছে দান সামগ্রী,
আচ্ছা এইসব গোটা দিয়ে
এগুলো আমাদের কাজে অজ্ঞদানীকে দান করতে হয়।
एक काम करो, देखा बताओ तनी एगो बैग से हो जाए।
এগুলো সব দান করা হয়েছে। তাহলে কাজ কমপ্লিট আপাতত, ছাড়লাম এই পর্যন্তই। আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।
कपड़े जेबे करेगा।
নেক্সট ভালো করে যেন তোমাদের দেখাতে পারি। এই মালপত্র ভরা হচ্ছে, ছাড়ছি তাহলে, নমস্কার,
हाँ, चादर में हो जावे। हाँ।
সবাই ভালো থাকবে।